শাশুড়ির মৃত্যুর পরে কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি খুব ভালো থাকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই, কিন্তু মা তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ জমা, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের ভিতরে গুমড়ে গুমড়ে মরছি আমি। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভারটা হালকা করে নিচ্ছি মা, আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করে দিও তুমি। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বয়সী এক কিশোরীর মন ভেঙে দিয়েছ, তার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছ অবহেলায়। সংসার জীবন তুমি বানিয়ে দিয়েছ তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায়। গরিবের মেয়ে বলে সব সময় অবহেলা অবজ্ঞা করেছ আমায়, অথচ এই আমাকেই দেখে শুনেই তোমার ছেলের বউ করেছিলে। তোমার সব প্রয়োজনে তুমি আমাকেই কাজে লাগাতে, তবুও এই আকাম্মা আমাকেই লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করোনি কখনো। তুমি এতটাই নিষ্ঠুরতম মা ছিলে, গর্ভকালীন সময়টাও একটা মেয়েকে ছাড় দাওনি। আমার গর্ভকালীন সময়টায় তুমি দিয়েছো আমায় বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে নিয়েছিলে, যা মনে করলে এখনো আমার রুহ কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীতের কথা আমি কখনো ভুলতে পারবো না। জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো। আমার শুধু এটাই মাথায় ঘুরতো, কিন্তু হায়, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শিয়ালের আঙ্গুল ফল হয়েই রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা, অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করতে পারেনি। যদি তোমার ভালোবাসা কম পড়ে, তাই তো আমি তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধুমাত্র মাতৃভক্ত ছেলে হয়েই থাকে। কিন্তু তুমি চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি, বরং এখনো তোমার কথা মনে করে খুব কান্না করে। সে তোমাকে প্রতিটি রাতে খুব মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? শোনো তবে, আমি খুব ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি জানি মা, এই কথার কারণে আমি সমাজের সব থেকে ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়দিন পরেই আমি জবটা ছেড়ে দিয়েছি। জানো মা, তোমার মৃত্যুর বছর খানেক পরেই আমার একটা ছেলে হয়েছে। সব থেকে অবাক করা বিষয় কি জানো? আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা? কারণ আমিও ছেলে মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক, ভুলকে ভুল বলা শিখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য দোয়া করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সবশেষে আমি এটাই বলবো, মা তুমি খুব ভালো থেকো, আমার কথা ভেবো না মা, তুমি হিনা আমি খুব ভালো আছি।
মানুষ কতটা অত্যাচারিত হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। আল্লাহ সবাইকে সঠিক বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।